বাঙালির বিভিন্ন অনুষ্ঠানের সাথে পায়েস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় চালের পায়েস করা হয়ে থাকে, তবে মাঝে মাঝে এরকম একটু ব্যতিক্রমধর্মী পায়েস কিন্তু করেই নেওয়া যায়। এখানে আমি আজকে রান্না করেছি সাবুদানার পায়েস। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। পায়েসটা তৈরির জন্যে হাফ কাপ পরিমাণ সাবুদানা একটু ধুয়ে নিয়ে এভাবে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্যে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। এসব মিষ্টি জাতীয় খাবার রান্নার ক্ষেত্রে যদি ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসে। এখন একটু নেড়ে চেড়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। দুধটা ফুটে ওঠার পর মিডিয়াম হিটে 3-4 মিনিটের মতো জাল করে নিব। এরপর এর মধ্যে সেই আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো ঢেলে দিচ্ছি। চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম হিটেই এভাবে নেড়ে চেড়ে পায়েসটা রান্না করে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু সাবুদানাগুলো প্যানের নিচে আঠালো হয়ে লেগে যাবে। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধুয়ে রাখা কিশমিশ। এরপর অ্যাড করছি কিছু কাঠবাদাম কুচি আর কিছু পেস্তা বাদাম কুচি। এখানে আপনারা যে কোনো ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ, মানে একটু উঁচু উঁচু করে চিনি দিয়ে দিয়েছি। তবে মিষ্টি বেশি খেতে চাইলে সেক্ষেত্রে আপনারা 3/4 কাপ চিনি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি রান্নায় আমি একটু লবণ ব্যবহার করি, আমার তাতে মনে হয় যে মিষ্টির স্বাদটা ভালো আসে। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে এবং একটু ঘন হয়ে আসবে যখন, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এরপর গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা এখানে অপশনাল, আপনারা চাইলে এটা নাও অ্যাড করতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এটাও অপশনাল, আমি অ্যাড করেছি ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসার জন্যে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা নামানোর আগে খেয়াল রাখতে হবে পায়েসটা যাতে খুব ঘন না হয়ে যায়, একটু পাতলা অবস্থাতেই কিন্তু পায়েসটা নামাতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু পায়েসটা অনেকটাই ঘন হয়ে আসবে। এখন চুলা অফ করে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমাদের সাবুদানার পায়েস। এখন ওপর থেকে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু স্যাফরন দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই খুব ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।